নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? epaddy সরকারি উদ্যোগে ধান কেনার যে মানুষের প্রবণতা সেটা বাড়ছে, অর্থাৎ সারা রাজ্যে কিন্তু ধান কেনার জন্য স্লট বুকিং শুরু হয়ে গেছে। দেখবেন এক মাস আগে থেকে আপনাকে স্লট বুকিং করতে হবে এবং ক্যান্সেল করার পরে তিন দিন পরে আপনি আবার নতুন করে রিশিডিউলিং করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু নিয়ম। আচ্ছা, যখন আপনি শিডিউল করবেন, স্লট বুকিং করবেন, তখন আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেখানে কিন্তু ওটিপি যাবে, সেটার মাধ্যমে কিন্তু আপনি স্লট বুকিং করতে পারবেন। এটা ফ্রি অফ কস্ট, টাকা লাগবে না তার জন্য। দেখুন, এখানে খোলা বাজারের থেকে দামের ফারাক খুব বেশি তা নয়, তা সত্ত্বেও সরকারি উদ্যোগে ধান কেনার জমির পরিমাণ বাড়ছে। ডিসেম্বরের ষোলোই তারিখ পর্যন্ত প্রায় ছয় লক্ষ তিরিশ হাজার টন ধান কিনেছে সরকার। নভেম্বরে ধান কেনার গতি গতি মন্থর ছিল, ডিসেম্বর পর থেকে তা বাড়তে শুরু করেছে। ধানের ন্যূনতম সংগ্রহ মূল্য এমএসপি এবার কুইন্টাল প্রতি দু হাজার একশো তিরাশি টাকা, অর্থাৎ এক কুইন্টালে দু হাজার একশো তিরাশি টাকা। স্থায়ী ক্রয় কেন্দ্রে মানে সিপিসি গিয়ে ধান বিক্রি করলে কুইন্টালে আরও বিশ টাকা হারে বোনাস পাওয়া যায়, মানে সিপিসিতে গেলে আরও বিশ টাকা করে বেশি দেওয়া হয়। সেখানে খোলা বাজারে এখনও পর্যন্ত এক হাজার নয়শো পঞ্চাশ টাকার আশেপাশে স্বর্ণধান বিক্রি হচ্ছে। সরকারি উদ্যোগে এই স্বর্ণধান কেনা হয়। খাদ্য দপ্তরের আধিকারিকরা বলছেন, খোলা বাজারের থেকে এমএসপির দাম অনেকটা বেশি হলে সরকারি উদ্যোগে ধান কেনার পরিমাণ বেড়ে যায়। সাম্প্রতিক অতীতে কুইন্টাল প্রতি দামের পার্থক্য তিনশো থেকে চারশো টাকা বা তার থেকেও বেশি হয়েছে। এবার এখনও পর্যন্ত দামের ফারাক ততটা নয়, তা সত্ত্বেও ধান কেনার পরিমাণ সন্তোষজনক। ডিসেম্বর মাসে বারো লক্ষ টন ধান কেনার লক্ষ্যমাত্রা রয়েছে খাদ্য দপ্তরের। এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে এই লক্ষ্যমাত্রার কাছাকাছি পৌঁছে যাবে বলে আশা করছে খাদ্য দপ্তর। নভেম্বর মাসে লক্ষ্যমাত্রা ছিল ছয় লক্ষ টন, তার থেকে অনেক কম পরিমাণ ধান কেনা হয়েছে নভেম্বরে। তবে নভেম্বরে যেহেতু নতুন ধান খুব কম ওঠে, তাই সরকারি উদ্যোগে প্রতি বছরই ধান কম কেনা হয়। সব থেকে বেশি ধান কেনা হয় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে। জানুয়ারিতে ধান কেনার লক্ষ্যমাত্রা চব্বিশ টন, চব্বিশ লক্ষ টন। ধান কেনার স্বচ্ছতা আনতে চাষিদের আধারের বায়োমেট্রিক যাচাই সহ একগুচ্ছ নতুন ব্যবস্থা নিয়েছে খাদ্য দপ্তর। এখনও পর্যন্ত বড় কোনো অভিযোগ আসেনি দপ্তরে। ভিজে ভাব বা নিম্নমানের জন্য ধানের পরিমাণ বাদ দেওয়া নিয়ে কোনো কোনো জায়গায় চাষিদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই সমস্ত বিষয় খতিয়ে দেখতে প্রতি ক্রয় কেন্দ্রে তিন সদস্যের কমিটি আছে বলে জানিয়েছে খাদ্য দপ্তর। তো বন্ধুরা, যদি আপনি এখনও বুকিং না করে থাকেন বা আপনি যদি নাম রেজিস্টার করতে চান, তো অবশ্যই নাম রেজিস্টার করবেন। epaddy dot government dot সাইটে গিয়ে আপনার কিন্তু ফুটে গিয়ে কিন্তু আপনি কিন্তু নাম রেজিস্টার করতে পারবেন বিনা মূল্যে। তো বন্ধু, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।